পুরান ঢাকা মানেই শুধু ঐতিহ্যবাহী স্থাপনা নয়, এখানে রয়েছে শতাব্দী প্রাচীন এক ভিন্ন রাজত্ব। গেন্ডারিয়ার অলিগলিতে 200 বছরেরও বেশি সময় ধরে এক সময়ের অবিচ্ছেদ্য অংশ হয়ে বেঁচে ছিল বানরদের একটি দল। 1914 সালে সাধনা ঔষধালয়ের প্রতিষ্ঠাতা যোগেশ চন্দ্র ঘোষ মানবিক উদ্যোগে বানরদের জন্য উন্মুক্ত করে দেন একটি আশ্রয়স্থল। প্রতিদিন খাবার দিতে নিয়ম করে, এখান থেকেই শুরু হয় বানরের বসতি। তবে সেই বানরগুলোই এখন ভুগছে অনাহারে। বর্তমানে কতগুলো বানর রয়েছে, কোথা থেকে খাবার আসে, এসব বিষয়ে জানতে চাইলে সাধনা ঔষধালয়ের এক কর্মী জানান,
খাবার তো মামা এই বুট দেয় আমরা কোম্পানি থেকে, আবার বাইরে থেকে অনেক সময় অনেকে রুটি কলা, এমনি আমরা সরকার পক্ষ থেকে কিছু দেয় না।
এর আগে কি সরকারের পক্ষ থেকে খাবার দিত?
আগে মনে হয় আগে দিত, আগে সরকার থেকে দিত, এখন দেয় না। কমে যাওয়ার তো খাদ্য সংকটের কারণেই কমে যাইতেছে। এই 1-150 হইব।
150। এর আগে কিরকম বানর ছিল?
এর আগে তো 4-500 হইব।
কিন্তু সময়ের সাথে সাথে বদলেছে পরিবেশ, বন্ধ হয়ে গেছে নিয়মিত খাদ্য দেওয়া, বাড়ছে জনসংখ্যা, কমছে গাছপালা, এরই মাঝে হারিয়ে যাচ্ছে বানরদের রাজত্ব। শত বছরের সহাবস্থান থেকে হারিয়ে না যায় ইতিহাস, প্রয়োজনে পরিকল্পিত উদ্যোগ, না হলে হয়তো ভবিষ্যতে চিরতরে হারাতে হবে এই নিরীহ সহবাসীদের।